আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে একটা জিনিস দেখাবো, আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো আজকে আমার মুরগিতে, নতুন মুরগিতে একটা ডিম পেড়েছে। আজ 2-3 দিন অনেক মানে জ্বালা যন্ত্রণা করতেছে ডিম পাড়ার জন্য। তা এই যে অবশেষে আজকে কিন্তু ডিমটা পারলো। এই যে ছোট্ট একটা ডিম, নতুন মুরগির ডিম। তো নতুন মুরগি যখন প্রথমে ডিম পাড়ে, ছোট ছোট ডিম পাড়ে। ওই যে মুরগি, এই যে নতুন নতুন, হ্যাঁ এই যে নতুন কিনছিলাম, এই যে 2 মাসও হয়নি, 1 মাস 1.5 মাস হয়েছে কেনার পরে একদম ডিমের পরে আসছে।
ওই লালটা পার্সেল ডিম
মানে বাচ্চা, একটু বড় বাচ্চা কিনছিলাম, কেনার পরে দেখি কি আমার বাসায় আসার পরে <laughs> নতুন মুরগিতে ছোট ছোট ডিম পাড়ে, এই পরের পত্তনে যে ডিম পারবে সেগুলো বড় হবে।
না, ডিমটা কতটুকু? একদম ছোট্ট।
আল্লাহ, আর এইগুলো কি করছে? হ্যাঁ, এই যে পলিথিন দিয়ে রাত্রেবেলা এভাবে ঢেকে রাখি চারি সাইডটা, যাতে ঠান্ডা না ঢুকতে পারে। এখনও রাতে ঠান্ডা পড়ে। এই যে আর এগুলো তো কিছু বাচ্চা কিনেছি, এই যে বাচ্চা, এগুলো আল্লাহ দিলে আর 2 মাস পারলেই ডিমে পরে চলে আসবে। যখন কিনছিলাম এর থেকে অনেক ছোট ছোট ছিল। তো প্রায় 15 দিন হয়েছে, সর হিস, 15 দিনের মতন হয়েছে। তো 15 দিনে প্রায় এদের বয়স 2 মাস প্লাস, 2 মাস প্লাস। এই যে মুরগি, এই মুরগি ওঠো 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 দেখি। এই যে মুরগিটা ডিম পারছে। মুরগিটা বেশি মানে একদম নবীন মুরগি। আমার মেয়েটা খুব এক্সাইটেড, মুরগিতে ডিম পারছে।
মুরগি মুরগির ডিমের মালিক মুরগির মতো।
মুরগিতে ডিম পাড়তে যাবে, ও যায় সেই মানে খুপির দরজার কাছে যায় দাঁড়ায় থাকে, ও ডিম পারবে কোন সময় হয়েছে?
আরে ওলকপি,
ওরেও মুরগির সাথে দেওয়া উচিত ছিল, ঠিক আছে?
পাতাকপি খায় ডিম বানাই।
ও পাতাকপি খাওয়ায় ডিম আনায় না। আচ্ছা রাখো, পড়ো, যাও পড়ো, দাও ডিম দাও, ডিম দাও।
মুরগির মালিকের মতো মুরগির ডিম হয়েছে। না, এবার ডিম দিয়ে যাও, পড়তে পারছে না পড়ো।
হাতে নোংরা লাগতেছে, হাত ধোবা কিন্তু, এই হাতে যেন কিছু খাওয়া হয় না। এই যে ডিম,
একদম ছোট।
ছোট্ট একটা ডিম।
কুত্তে একটা ছোট্ট, এটা আমি খাবো।
হ্যাঁ পড়ো।
এই গাছটা কবে কিনছো?
এই গাছটাই যে আধা ঘন্টা আগে ওই চাচা এসে দিয়ে গেল। এই একটা গাছ কিনছি, আরো একটা গাছ কিনছি।
ওই যে যে চাচার কাছ থেকে সবসময় গাছ নেওয়া হয়, এটা জাম্বুরা গাছ নাকি?
হ্যাঁ দাঁড়াও, একটা গাছ
কোথায় লাগাবা? প্লেস কোথায়? চারিপাশে তো জায়গার খুব অভাব। এখানে তো গতবার যে শিউলি গাছ লাগানো হয়েছিল।
এই একটা গাছ, এই দেখো, এটা এই একটা গাছ, এটা হচ্ছে গিয়ে দার্জিলিং কমলা।
এই তো ফুল আছে।
হ্যাঁ, ফুল আছে, ফল আসছে। এই যে দার্জিলিং কমলা লাগাই।
দার্জিলিং এর কমলা হবে?
হ্যাঁ, দার্জিলিং এর কমলা হবে। এই যে কমলা অলরেডি এই যে আসছে, ছোট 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 এই যে আসছে।
ওয়াও।
আর এটা হচ্ছে 12 মাসি। হ্যাঁ, এটা হচ্ছে 12 মাসি থাই জাম্বুরা। জাম্বুরা আছে না, যেটা ওই যে বাতাবি লেবু যেটা আর কি, ওইটা।
হ্যাঁ হ্যাঁ,
এই গাছটা আমি অনেকদিন বলেছিলাম ওনাকে দিয়ে যেতে, তা আজকে নিয়ে আসছে।
কিন্তু লাগাবা কোথায়? জায়গার অভাব তো।
হ্যাঁ, এই গাছটা আমি টবে লাগাবো না, কারণ কি টবের গাছ চিরস্থায়ী না। শখ হয়েছে এই যে ছাদ বাগান করতেছি ঠিক আছে, কিন্তু এইসব গাছগুলো আর 12 মাসই যেহেতু একটু মাটিতে, স্থায়ী মাটিতে লাগালে ভালো হয়। হ্যাঁ, তাতে গাছটার গ্রোথটাও ভালো হয়, আবার তোমার ফলটাও ভালো হবে। আর এই যে তোমার টবে যতই লাগাও না কেন, আমি যতই পরিচর্যা করি না কেন, গাছ কিন্তু অতটা সুন্দর হয় না। এখন ভাবতেছি যে এখানে তো গাছ, এখানে না, ওই যে আছে গোলাপ গাছ, এখানে গাছ লাগানোর পজিশন নাই, তারপরও লাগাবো।
এইখানে লাগাবা? কিন্তু এখানে তো না গোলাপ গাছ লাগাইছিল, ওই তো কেনা।
এখন আমার করার কিছুই নাই, আমার মন মানবে না, কারণ আমি ছাদে লাগাতে চাচ্ছি না। গোলাপ গাছ আছে ওই পাশে, মুরগিতে গাছ নষ্ট করে, এই জন্য এই দেখো না চারি সাইডে নেট দিয়ে আটকাই দিছি। মুরগিতে যে এই কচি পাতাগুলো ছাড়ে না, মুরগিতে খেয়ে ফেলে।
হুম।
দেখো একদম গন্ধরাজের প্রত্যেকটা পাতার মাথায় দেখো গন্ধরাজ ফুলের এই যে কড়ি আসছে।
ও, এরপরে তো এমন ফুটা ফুটবে।
এই গাছটায় এত ফুল ফুটবে না, প্রত্যেকটা আগায় দেখো 2টা 3টা 4টা 5টা করে, এই দেখো এই যে সব করে এই ফুল ফোটার মতন হয়ে আছে প্রায়।
এই যে যে কলি
আর ফুল ফুটে যাবে না, অল্পর ভিতরে ফুল ফুটে যাবে না।
ফুটলে সুন্দর লাগবে দেখতে।
এই গন্ধরাজ ফুলটা যে আমার এত ভালো লাগে, খুবই ভালো লাগে গন্ধরাজ ফুলটা।
আজকে মনে হচ্ছে একটু আবহাওয়া ভালো, একটু বাতাস হচ্ছে।
হ্যাঁ, তা গাছটা লাগাই, এখানেই লাগাবো ভাবতেছি, এখানেই লাগাই দিই, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, এখানেই লাগাই।
এখানে লাগাও দেখি। এখন ওই জায়গা সুন্দর করে সেট করে দিবা, তাই তো? তাহলেই হয়ে যাবে।
দিই আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। আসলে না, ভালো কাজ করছো যে এটা ইসে ছাদে দাও নাই, ছাদে দিলে একটা গাছটা বড় হয়ে যাবে, নিশ্চয়তা পাবা না কোনো।
এসব গাছ যেহেতু বড় হয়, ঠিক আছে, যতই ওই নার্সারির লোক বলুক এগুলো ছাদ বাগানে লাগানো যায় বা এটা সেটা,
হুম। কিন্তু একটা ভিত লাগে না মাটির? নিচের মাটিতে যেভাবে উঠবে সেভাবে কি আর টবের মাটিতে উঠবে?
তারপর যে মাটির যে একটা জোর, সেই জোরটা তো এরা আসলে পায় না।
আর এই গাছগুলো তো বড় হবে, বড় বড় ফল হবে, তখন আরো ঝুঁকে যাবে না যদি গাছের ইসে লাগাও তুমি ছাদে?
ফলের একটা শক্তি আছে, গাছের একটা শক্তি আছে, এগুলো ধরে রাখতে পারে না।
হুম। জাম্বুরা। মিল্লা।
বিসমিল্লাহ,
আয় আল্লাহ, গাছটা হইলে তো
গাছটা একটু সুন্দর করে লাগাই দিই, তাই না?
ভালো। হুম। লাঠি তো একটা দেওয়াই আছে সোজা করার জন্য।
বিসমিল্লাহ, আল্লাহ, গাছটা যেন দীর্ঘজীবী হয়।
আসলে যার জন্য নিচে লাগানো।
লাগাও লাগাও।
অবশ্য এই পর্যন্ত যত গাছ লাগাইছি বিফলে যায়নি, সফলতা পাইছি।
ছাদ বাগানটা তো ওই জন্যই হলো,
যাই হোক, মানুষ নিচে লাগায়ও এতটা সফলতা পায় না, আমি যতটুকু পাইছি, যে কয়টা গাছ লাগাইছি ছাদে, একটা খাই দুইটা খাই ফল যা পাইছি পাইছি।
নিজের লাগানো তো। আর কোনো গাছ নিবা নাকি বলছো চাচারে?
এইটা আর হচ্ছে কয়টা স্ট্রবেরি গাছ দিতে বলছি, বলছে কি যে আমার মেয়েটা একটু স্ট্রবেরি পছন্দ করে, মানে হবে দেখবে সুন্দর এইটাই। বলছি চাচা যদি থাকে তা আমার কটা স্ট্রবেরি গাছ দিয়েন।
যদি হয় দেখতে কত কিউট লাগবে না?
হ্যাঁ তো ভাবতেছি হ্যাঁ, তো যদি দিয়ে যায় ছাদে ওইগুলো স্ট্রবেরি ছাদে লাগাবো।
হ্যাঁ, আমাদের ছাদের উপরে। তাই তো, একটু ওই যে লম্বা যে টপটা আছে যেটা আলু লাগাইছো এখন,
হ্যাঁ আলুটা তুলে ফেলানোর মতন হয়ে গেছে, গাছগুলো কেমন মরে মরে উঠছে নিশ্চয়ই। তাহলে আলু।
আলু হোক আর না হোক, নিচে যেই হবেন যাই হবে না কেন তাই ফল। আমরা তাহলে আলু চাষকারী আর পেঁয়াজ চাষকারী হয়ে যাব।
এই যে আসলাম পেঁপে পাড়তে, পাশের বাসা থেকে বলতেছে পেঁপে পেকে গেছে, পাখি বসছে খেতে পারে পাখি, তো ভাবলাম উঠে পেড়ে নিয়ে যায়। পেঁপেটা মাশাআল্লাহ সেরকম সাইজ হয়েছে, সেই সাইজ। নাও নাও ধরো,
আজকে সকালে একসাথে কত কিছু হয়ে গেল। দাও।
আঠা পড়া না যেন গায়ে দেখিস।
এই হে,
এই একটা,
বিশাল একটা সাইজ আছে তো পেঁপে।
হ্যাঁ এই গাছ আগেও যে কটা খাইছি তার ভিতরে সব থেকে এটাই বেশি পাকিছে। আমো ভালোই বতি হয়ে গেছে, এগুলো পাড়ে ফেলবো না, এই যে এটাও পাকে গেছে। আর যদি একান্ত না পাকে তখন রান্না করে খেয়ে ফেলবা নি নে, বারবার তো এরপরে পাড়া উঠা যায় না।
বড়টা যে ভালো পাকছে তো হাতে ধরে আমি বুঝতে পারতেছি।
নে আগে হয়েছিল এরকম সাইজের, ওইটা বেশ বড় পাকা সাইজ হয়েছে, ওইটা আজকেই খাওয়া যাবে।
এই
এই যে এই দেখো অমো, এই যে এরকম হলুদ হলুদ হয়েছে, পাড়ে ফেলি। হ্যাঁ কি করবো বলো?
এক কাজ করে পেরে ফেলাও, পরে ঘরে রেখে যদি পাকলো তাহলে খেতে পারবা, আর নাহলে তো কাঁচা রান্না করে খেতে পারবা।
এইটার আবার
হুম, কি দেবো?
নে বন্ডি, নে নে এটা নে, এটাও পাকবে।
দাঁড়াও,
এই যে সাইডে হলুদ হয়ে উঠছে,
আঠা কি আকারে পড়তেছে এর থেকে?
কি ময়লা পড়ছে সমস্ত গাছে, বইলাইছে সব বলে আবার তো পরিষ্কার করতে হবে। সানসাইডের পরটা একদম নোংরা হয়ে গেছে। এই যে ছাদের উপর এই যে আমাদের তোয়ারানি কল চাপতেছে,
সকাল সকাল আমরা কত কাজ করলাম, গাছ লাগাইলাম একটা, তারপরে মুরগিতে ডিম পারলো, আবার এই যে আমরা পেঁপে পেরে নিয়ে আসলাম। পেঁপেগুলো অনেক বড় বড় হয়েছে,
মাথার ময়লা সব ঘরের ভিতরে পড়বে।
মাথায় ময়লা সব গাছের উপরের ময়লা ঝেড়ে নি মানে এখন আমি। এই পেঁপেটা সবচেয়ে বেশি বড়,
হ্যাঁ,
আর তারপরে এটা, তারপরে ওইটা,
আগে যে পেঁপেগুলো হয়েছে এই সাইজের পেঁপে হয়েছে, হ্যাঁ ওইটার সাইজ হয়েছে।
এই মাঝখানের এইটা সাইজের,
আর এই পেঁপেটা বেশি বড় হয়েছে যে,
এইটা, এটা না, এটা ধরলে বোঝা যাচ্ছে যে অনেক পেকে গেছে, খাওয়ার মতো পেঁপে।
ওটা আজকেই খাওয়া যাবে।
আজকে ইফতারিতে কেটো তাহলে হবে না। সুন্দর ভালো পেঁপে হয়েছে। এখন আমের বলে আমরা পানি মারতেছি,
আম গাছ ধুয়ে দিচ্ছি,
আম গাছের গোসল না ইসে মানে একদম পুরো বৃষ্টি বৃষ্টি ফিলিং আসতেছে না, সেম
বৃষ্টি বৃষ্টি হলে দিলাম একটা মানে
মাটির ঘ্রাণ আসে সেরকম।
মাটির একটা ঘ্রাণ আসে, বৃষ্টি পড়লে ঠিক সেরকম একটা ঘ্রাণ পাচ্ছি।
হুম,
এই ধুয়ে দিলাম না, এই যে গুটি যেগুলো দাঁড়ায় গেছে এই গুটিগুলো দাঁড়ায় যাবে ভালোভাবে।
হ্যাঁ,
মানে ওই যে চাচারা আসলো, চাচার কাছে শুনলাম তো যে এখন তো গুটি এসে গেছে, কি করতে হবে?
আর যে ময়লা আছে পোকা আছে ওগুলো পড়ে যাবে।
তো বললো যে এগুলো ধুয়ে দিতে হবে। এই যে বলির সাথে যে বলগুলো ঝুলে ঝুলে রয়েছে এগুলোর মধ্যে পোকা, এই পোকাগুলো সব পড়ে যাবে।
হুম
আর আমের গুটি যেগুলো দাঁড়াইছে ওগুলো আর কি সুন্দরভাবে পুষ্টি পাবে, বেড়ে যাবে তাড়াতাড়ি।
হুম, হ্যাঁ বোঝা যাচ্ছে।
তো এই যে এত কাজ করে এসে দুপুরে রান্না করছি। আমি তো দুপুরবেলায় রান্না করি, মেয়েটাকে তো খেতে দিতে হয়, রোজার মাস, আমরা তো নয় রোজা থাকি, ও তো আর ছোটো মানুষ। তো একবারে রান্না করি এই যে সেহেরির জন্য, মানে সন্ধ্যা রাতে খাবো, আবার সেহেরির জন্য এই যে দেশি কই মাছ ভুনা করছি। আর রান্না প্রায় আমার হয়ে গিয়েছে, আরও এক ভাগে রান্না করছি, তরকারি রান্না করছি আর ডাল রান্না করছি। তো ডালটা আসলে বাচ্চার জন্য, রোজা থেকে ডাল খাওয়া যায় না, তারপরেও বাচ্চাটার জন্য ডাল রান্না করতে হয়। এদিকে ছোলা ভেজে নিচ্ছি, এগুলো আমি সব এই দুপুরে রান্নার সাথে করে রাখি। আর ভাজা পোড়াগুলো এগুলো ইফতারের আগে করি। তো কি এই যে ইফতারের সময় আমার মেয়েটা এই যে বসে বসে আমরা ইফতার সাথে মানে নিয়ে বসে অপেক্ষা করছি ইফতারের জন্য। তো মেয়েটাও এই যে বসে আছে আমাদের সাথে। তো এভাবে তৃতীয় রমজান কেটে গেল। তো যাই হোক, তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।